তো রান্না বান্না হয়ে গেছে। এবার আজকে যেহেতু Bajarangbali পুজো, তো তার জন্য দেখো কমলা কালারের বস্ত্র ধারণ করেছি। এবার তো চলো, আমি তো বজরংবলীকে দেবো না, আমাদের পাশে মাঠেই বজরংবলীর পুজো হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন আমি আমার ঘরের ঠাকুরকে দিয়ে নিই। বজরংবলীকে তো আমি দিতে পারবো না, আমার বরমশাই দেবে, কিন্তু আর যাই যেই ঠাকুর আছে তাদেরকে আমি দিয়ে দিই। তো চলো তোমাদের দেখা, চলো পুজোর দিকে এবার যাওয়া যাক। বসে পড়েছি ঠাকুরের সামনে, তো এবার পুজোটা আমি দিয়ে দিই। আমাদের ঘরের Bajarangbali, এই ঠাকুরদেরকে আমার বরমশাই পুজো দেবে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি এই ঠাকুরদেরকে পুজো দেব, তো চলো। তো ঠাকুরদেরকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছি, আরও একটা প্রসাদ দেবো, সেটা হচ্ছে লাড্ডু। বজরংবলীর বার বলে শুধু যে বজরংবলীকে দেবো তা তো নয়, সব ঠাকুরকেই দেবো। এই যে আমার বরমশাই লাড্ডু নিয়ে এসছে, দেখো সব লাড্ডুগুলোই এবার দিয়ে।
ঠাকুরের বাটা সাজানোর পর ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম ঠাকুরকে। সব ঠাকুরকে চরণে ফুল দিলাম, মাথায় ফুল দিলাম। আমার বর মশাইও স্নান করে এসে কমলা রঙের বস্ত্র পরে চলে গেছিলো বজরংবলীকে পুজো দিতে। তো এই যে আমার ঘরের ঠাকুর মশাই বসে পড়েছিল পুজো করতে, এখানে বাটা দেবে বলে থালা গ্লাস সাজিয়ে দিয়েছিল, গ্লাসে জল দিয়ে দিল। তারপর এখানে লাড্ডু দিয়ে দিচ্ছিল ঠাকুরদের। joy bajarangbali. তারপর এখানে ধূপ দেখিয়ে নিল। তারপর এখানে আরতি করবে বলে প্রদীপ জ্বালিয়ে নিল, নিয়ে আরতি করা শুরু করলো।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে কি কি রান্না করেছিলাম তোমাদের দেখিয়ে দিই। ভাত, আলু, বিট, গাজর ভাজা, তারপরে করেছিলাম হচ্ছে টকের ডাল, আমের ডাল, যাক। তারপরে করেছিলাম হচ্ছে বড়া ভাজা, স্পেশালি আমার বরমশাই বানিয়েছিল আলুর বড়া, পটলের বড়া। তারপরে সন্ধেবেলা আমরা এক জায়গায় বেরিয়েছিলাম, তারপরে এসে দেখি পুজো হচ্ছে। তো তারপরে আমরা বললাম যে বাইকটা রেখে আসি, তারপরে হেঁটে হেঁটে যাব। তো সেই চলে গেলাম বাড়ি গিয়ে, তারপরে হাঁটতে হাঁটতে গেলাম পুজোর ওখানে। তখনও পুজো হচ্ছিল। তো চলো তোমাদের দেখাই আমাদের এখানে Bajarangbali র পুজো। এখানে পুচকুটার সাথে দেখা হয়ে গেছিলো, এই পুচকুটার বার্থডে ছিল, বার্থডে ভ্লগ আসবে। আর এখানে দেখো বাচ্চাদের বসিয়ে দিয়েছিল, এখানে প্রসাদ দেওয়া হবে, Bajarangbali পুজো উপলক্ষে প্রসাদ দেওয়া হবে, এখানে প্রসাদ খাওয়ানো হবে। আর এখানে দেখো সবাই বসেছিল। আর এখানে আমি একটু কমলা টিপ পরে নিয়েছিলাম। আর এখানে এই ঠাকমাগুলো ছিল। তো যাই হোক, তারপরে এখানে দেখো হোমযজ্ঞ শুরু হয়ে গেছিলো, সবাই হোমযজ্ঞে। আর এই দেখো এখানে দেখো কত লাড্ডু দিয়েছিল Bajarangbali র প্রসাদে, প্রায় পাঁচ হাজার পিস লাড্ডু নিয়ে এসেছিল। তারপরে আমরা এখানে পুজো টুজো দেখে তারপরে বসে পড়লাম প্রসাদ খেতে। আর এখানে দিয়েছিল হচ্ছে পোলাও। আর এই দেখো পুচকুটাকে খাইয়ে দিতে হচ্ছিলো। দেখো পোলাও, আলুর দম দিয়েছিল, আর দিয়েছিল লাড্ডু, আরও ফল প্রসাদ ছিল, আমি ফুটেজ নিতে পারিনি। তো এই দেখো আমার বরমশাই, পুচকুটা ভাবছে কে খাওয়াবে। যাই হোক, এইটা আমাদের ছিল হনুমানজি, জয় শ্রীরাম, খুব সুন্দর করে সাজিয়েছিল। চলো দেখা হচ্ছে অন্য ব্লগে, টাটা।